আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনে। এখান থেকে তোমাদের একদম কমফোর্টেবল কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, রেডি থ্রি পিস। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে তাঁতেরগুলো দিয়ে শুরু করবো ভাইয়া।
প্রথমে তাঁতগুলো দিয়ে শুরু করবো।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ইয়া কালারটি দিয়ে, জাম কালারটি দিয়ে।
একদম আপডেট কালেকশন,
এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু তোমরা ছিটানো একটা স্টোনের কাজ পাচ্ছ, আর নিচে কিন্তু একটা প্যানেল থাকছে, ফুললি এমব্রয়ডারি একটা প্যানেল থাকবে।
নিচে কাজ করো।
বডি থাকবে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবে। আর
সেলোয়ার, আমাদের সেলোয়ার এইগুলো কিন্তু চওড়া থাকে, হেলদি আপুদের জন্য বেস্ট।
এই যে এটা হলো প্যান্টটা, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ, সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব।
বড়, একদম বড় না, একটা খুলে দেখে প্রত্যেকটা একই থাকবে।
ওকে, এই যে ওড়নাটা দেখো, ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছ।
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে কি ভাইয়া?
না, একটাই কালার,
ওকে, একটাই কালার আছে। যে আপু ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা টুইন শেডের মধ্যে,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন টাইপ কালারের মধ্যে। এটার উপরে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে, আর সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ।
হাতার মধ্যে কিন্তু রানিং শেড।
ওকে, এটা হাতের স্লিপের অংশের কাজটা, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে এবং ওড়না থাকবে।
ওনাটাও এটা বড় জামদানি শেডের মধ্যে,
ওকে, এই যে ওড়নাটা, কাপড় থাকছে তাঁত কটনের মধ্যে, মানে খুবই কমফোর্টেবল হবে এগুলা।
বারোশো পঞ্চাশ এটার দাম, পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট একটা আছে, এইটার আবার নেকের পশন থেকে অল ওভার সুন্দর করে একটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে ড্রেসগুলা, মানে ভাইদের এখানে প্রত্যেকটা ড্রেস আসলে অনেক সুন্দর। এটা হলো ওড়নাটা,
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সুতিগুলো দেখাবো,
এবার কটনের মধ্যে দেখে দেখিয়ে দেবো। এক ভিডিওতেই তোমরা অনেক ধরনের কালেকশন দেখতে পাবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। ওয়াও ভিউয়ার্স, এইটার এইটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, এত সুন্দর।
মিষ্টির সাথে ব্ল্যাক,
আমার কিন্তু পার্সোনালি এই ড্রেসটা অনেক ভালো লাগছে। এই যে এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত, এগারোশো টাকা পড়বে, এগারোশো।
প্রাইস থাকছে কত? এগারোশো টাকা, অনেক কম কিন্তু, একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র এগারোশো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেঁয়াজ কালারের মধ্যে। এটাতে নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছ, আর নিচের ওয়ার্কটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস করে কিন্তু ডলার পাতি কাজ থাকছে।
এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দুইটা কালার থাকছে, আরেকটা কালার দেখাই।
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে বেগুনি কালারের মধ্যে, এই যে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা পাচ্ছ।
এগারোশো পঞ্চাশ,
এইটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই ইউনিক একটা ড্রেস। এটার এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পাচ্ছ, নেকের পশনে গর্জিয়াস ওয়ার্ক থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা পড়বে। বারোশো পঞ্চাশ।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, মানে এখানে কিন্তু র্যাফেল করা রয়েছে, সাইডে ডলার পাতির ওয়ার্ক রয়েছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস।
ডলার অ্যাপেল থাকছে,
সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো গিফটের জন্য বা নিজের জন্য।
দুইটা কালার।
নেক্সট একটা আছে, এটার মধ্যে কালার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট।
বারোশো টাকা পড়বে এটার দাম,
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাতেও কিন্তু ফুললি তোমরা ডলার পাতির কাজ পাবে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। প্রত্যেকটা প্যান্টের নিচেও কিন্তু সেম আকারে তোমরা প্রিন্ট পাচ্ছ।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, এগারোশো টাকা।
সরি এগারোশো টাকা, এগারোশো
ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা ড্রেসেই কিন্তু খুব সুন্দর করে নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, মানে খুবই নাইস কিন্তু এইটা।
এগারোশো টাকা পড়বে দাম।
প্রাইস থাকছে এগারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা তাঁতের,
এইটা তাঁত কটনের মধ্যে পাবে, আর তাঁত কটনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, মানে হাত দিলেই তোমরা বুঝতে পারবে। ভাইদের কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্টই পাবে।
এগারোশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে হোয়াইটের মধ্যে,
এগারোশো টাকা পড়বে এটা প্রাইস।
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা প্রাইস পড়বে এগারোশো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে।
এক হাজার পঞ্চাশ,
এইটার নেকের পোর্শনে কিন্তু একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সি গ্রিনের কম্বিনেশনে পাচ্ছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইট কালারের মধ্যে। এটাতে কিন্তু অল বডিতেই তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার উপরেও কিন্তু সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচেও সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ থাকবে।
এগারোশো টাকা,
নেক্সট একটা থাকছে হোয়াইট আর মিষ্টি কালারের কম্বিনেশনে, কাপড় থাকবে রাউন্ড কটনের মধ্যে।
র্যাম কটন কাপড়ের মধ্যে।
এগুলা কিন্তু খুবই পাতলা টাইপের একটা কাপড় হয় এবং এই গরমে রাফ ইউজের জন্য কিন্তু এগুলো একদম কমফোর্টেবল হবে।
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে ডিসকাউন্ট প্রাইস।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগারোশো টাকা পড়বে প্রাইস।
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা করে। কন্ট্রাস্টে প্যান্ট পাবে, ম্যাচিং ওড়না থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ড্রাগন কালারের মধ্যে। এটা তো নেকের পশনে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল থাকবে, সেম প্যানেলটাই তোমরা কিন্তু হাতাতেও পাবে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না থাকবে।
এগারোশো টাকা পড়বে।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা থেকে আর এটারও বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর।
এটা পড়বে বারোশো।
তোমরা যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে।
এটা বারোশো টাকা প্রাইস।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সবগুলো কিন্তু কটন, যা দেখালাম সব কটন,
হ্যাঁ, আর রং কষে কিন্তু hundred percent guarantee থাকবে।
hundred percent guarantee. এটা পড়বে এগারোশো,
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইট অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে।
এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা স্লিপে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্রিন্ট ইয়া পাচ্ছ, এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
লাস্ট কালেকশন
আমি লাস্ট ওয়ানটা দেখিয়ে দিব। এটা নেকের পশনে কাজ থাকবে, তোমার হাতাতেও কিন্তু সুন্দর করে একটা র্যাফেল থাকবে। আমি হাতাটা দেখিয়ে দিব, খুব প্রিটি করে একটা র্যাফেল পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেলটা পাবে।
এগারোশো পঞ্চাশ,
বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলা, শপ নম্বর সত্তর।
নাম্বার।
আর যারা অনলাইন থেকে নিবে তো তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।